আজকে এমনই একটা স্টুডিওতে আইছি যেটা অবস্থিত হইলো দরং ডিস্ট্রিক্টে। আপনার এইখানে 30,000 টাকা দিয়ে ইনভেস্ট করে, তার মানে 30,000 টাকা ইনভেস্ট করে প্রত্যেক মাসে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করতেছে। আর এখানে আলাদা ধরনের কিছু ট্যালেন্ট আছে, এই যে দেখতেছেন ঘর বোঝাই কিন্তু মানুষ হয়ে গেছে গা। দেখেন এই যে কত মানুষ আজকে একত্রিত হয়েছে, ভালো লাগছে আর কি। বিশেষ করে এই যে একটা কাকারা দেখতেছেন, এই মানুষটা মানে 10 বছর ধরে এই যে কিনে হাতি দেয় না, বহুদিন আগে মানে বাজাইছিল, কিন্তু এই মানুষটা এমন ভাবে এই কেশো কিনে বাজিবার নিকে পারে, আপনারা যদি একটাবার দেখেন মুগ্ধ হয়ে যাবেন গা, একটা কথা। আর এই যে স্টুডিওর কথা যে কইলাম, এই যে দেখতাছেন কোনো রকম এই যে হোম থিয়েটার নিলে একটা বক্স, এই ছোটো মোটো একটা কেশিও, এই যে একটা দেখতাছেন আপনার মনিটর আছে, কোনো রকম সিম্পলভাবে এই সিম্পল 30,000 টাকা বাজেটে স্টার্ট করে প্রত্যেক মাসে মোটামুটি এই গানের জগতের থেকে 2 থেকে 3 লাখ টাকা ইনকাম হইবার নিগান হয়েছে। তো এই স্টুডিওর মালিকরা সব কিছু দেখামো, মানুষ কিনা আগে সবাই যে দেখাই দেন, বহুত মানুষ আজকে একত্রিত হয়েছি। রাত মোটামুটি 10টা 11টা বাজে যাইছে এই টাইম আর কি, সবার সাথে আড্ডা দিছি, ভালো লাগছে। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছি।
তো যেভাবে বাজাইলেন এত টাইম, আমরা তো সবাই একদম মুগ্ধ হয়ে গেছি আপনার এই মানে বাজানি গুনা দেখে। আপনি ফার্স্টে নিজের একটু পরিচয় দিয়ে একটু বাজানি গুনা শোনাইবেন আমাকে, একটু
কি বাজাবার কোন
গান বাজাইবেন, যে কোনো গানের মিউজিক উঠাইবেন। কি গানের উঠিয়ারেন মিউজিক আপনি?
বাজান নাকি?
বাজান তো নাকবই, আমি কইতেছি আপনি কি গানের মিউজিক বাজিয়ে হারেন? আমি যে গানের কম সেই গানের আপনি বাজিবেন নিকে পারবেন?
পারব তো আশা করি ইনশাল্লাহ।
পারবেন না? আচ্ছা কি বাজিবার কোন যায় আপনার এই কোন দেখি একটা গানের নাম?
মেলা দিন ধরে আমরা এই আগিলা যাত্রাপালার গানগুলো শুনি না, যে কোনো একটা যাত্রাপালার গান গেলে হয়তো খুব ভালো লাগতো।
হ্যাঁ
আর
পুরানা গান, একটা নাম কোন, কি গান যায়?
রহিম রূপবানের যে কোনো একটা গান।
হ্যাঁ রহিম রূপবান, ভালো কথা মনে হয়েছে। হ্যাঁ শুরু করে দেন রহিম রূপবানের গানটা কিভাবে বাজায় একটা বার দেখেন। 10 বছর ধরে এই বস্তু কিনে বলে হাতই দেয় না, তার বাদও দেখেন হাত চালু কিরকম। হ্যাঁ
কি বাজাম গো?
ওমা মুখ দেখাইও।
একটু গানটা লগে কোন শুনি।
সুরটা ঠিক আছে বাবা, গাওয়ার ভাই না।
তো গাইস অ্যাকচুয়ালি কোন গানটা বাজাইলো আপনারা কমেন্টে একটু জানিয়ে দিবেন। আর কথা হইলো কি, মোটামুটি কতদিন ধরে এই বস্তুগুলো হাত দেন না আপনি কইলেন?
10 বছর।
প্রায় 10 বছর আগে মানে বহুতই বাজাইতো যাত্রা টাত্রায়, মানে এগুলা মানে বাজাইছে, অভিনয় করছে। তো বহুত দিন পরে বাজাইছে দিকে এটা একটু হাতে দিকে দিক হয়েছে, তার বাদেও মানে ধন্যবাদ জানার লাগবো, ইনি পারে আমি কিন্তু পারি না। তো এরকম হইলো কথা, বহুতেই পারে না। তো ধন্যবাদ। কিছু করার আছে না, কিছু কই দেন সবেরে।
না আর কি কমো, যেখানে পারি পারি না, এখন ভুলে গেছি গিয়া।
হ্যাঁ, একটু লাইক শেয়ার করবার কোন সবেরে।
হ্যাঁ, হুম।
কারণ সবাই একটু লাইক শেয়ার করে দিন।
না, ওটা কম না গো।
নাই গেছে গা। আচ্ছা যাই হোক, সবাই ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে দিন। এই যে স্টুডিওটা যে দেখতাছেন, এখানে এই যে গান বানাই যে ভাই সেটআপ করে দেখাইছি খুব সুন্দর করে আপনি গো। আচ্ছা ভাই, আপনার নামটা কি আসাল?
হাফেজ ভুইয়া।
হাফেজ ভুইয়ান। আচ্ছা আপনার আচ্ছা আমার ভিডিও দেখে যদি কেউ আপনার এখানে গান বানিয়ে বানিয়ে চায়, কেউ যদি কল করে আপনি বানিয়ে দিবেন না পারবেন না নাই?
হ্যাঁ, ইনশাআল্লাহ এভরিথিং বানাই দাম, টেনশন নাই। মানে যে কোনো গান লাগে মানে বানাই দেম, টেনশন নাই গা। হিন্দি গান, ভোজপুরি গান, বাংলা গান, মানে যে কোনো গান কোন বানাই দেম। অল্প কয়েকদিন আগে আইছিল, মানে যে সোনাপুর তেন আইছিল মানুষ, সোনাপুর তেন মানুষ আইছিল, বাদে গান সান মিক্সিং করে দিছে। ইনশাআল্লাহ টেনশন নাই গান রেকর্ড করে।
তো গাইস যাই হোক, মানে ইনারা 8-10 বছর ধরে মানে এই লাইনে জড়িত। কেউ যদি ভাবতেছেন গান বানাইবেন, আমি নম্বরটা দিয়ে দিচ্ছি, ওই নম্বরে আপনারা সবাই যোগাযোগ করবেন। তার বাদে আপনারা গানগুলা বানিয়ে নিতে পারবেন এখান থেকে।
লেডিস সিঙ্গার।
হ্যাঁ, নিজে গান গাই চোখের বাড়ি থেকে খেলে।
এটা।